হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বাইরেটা দেখো, চিনতে পারছো বাইরেটা? যত গাছ ছিল সব গাছ কেটে দিয়েছে। এই ডান দিকের একটা গাছ এখনও বেঁচে আছে, বাকি আমাদের এই সাইডে দুটো গাছ ছিল, কিছু আর নেই। তো এগুলো ভাঙচুর পুরো হচ্ছে, জানি না কেন। ওদিকের ওয়ালটা যেমন পুরোটাই ভেঙে দিয়েছে। এই দুদিন হলো কাজ শুরু হয়েছে। সকালবেলা এরা মোটামুটি সাড়ে ছটা সাতটার মধ্যে কাজ শুরু করে দেয়। সেই গাড়ির আওয়াজ, এই ঘুম সেই সকালবেলাতেই ভাঙিয়ে দেয়। তো এখানে একটা বড় গর্ত মতো করে এটা কিছু করার প্ল্যান আছে। ওই সাইডেও তাই, মানে আমাদের এদিকটাতে আমাদের বাড়ির সামনের এই দুটো জায়গাতেই এরকম কিছু একটা করবে মনে হচ্ছে। ট্যাঙ্ক বসাবে না কি করবে, কিন্তু কিছু একটা তো হবে এখানে। তো চলো, অনেকক্ষণ বাইরে এইসব দেখলাম, এবার গিয়ে রান্না বসাই, কারণ আজকে আমরা আবার যাব ওয়াশিংটন ডিসি। সেখানে এখন চেরি ব্লসম, তো একদম পিক এই টাইমটা। আজকে শুক্রবার, আমরা বেরিয়ে যাব, টার্গেট আছে দেড়টা থেকে দুটোর মধ্যে বেরোবো। রিজুকে স্কুলেও পাঠিয়েছি, রিজু ওই সাড়ে বারোটার দিকে গিয়ে নিয়ে আসবে রিজুকে। তো রূপমরা হাফ ডে করবে, মানে রূপমরা বলতে আমরা, আমাদের সাথে আমাদের আরেক বন্ধু যাচ্ছে, তো ওরাও আমাদের গাড়িতেই যাবে, ওদেরকে আমরা তুলে নিয়ে বেরিয়ে পড়ব। আর তো এরা দুজনেই হাফ ডে অফিস করে তারপরে বেরোবে। আর আজকে খাওয়াতে হালকাই আলু পোস্ত আর মুসুরির ডাল পাতলা করে ভাত, ব্যাস এই। আর একটা ডিমের অমলেট করে নেবো খাওয়ার সময়তে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। এখান থেকে ওয়াশিংটন যেতে সাত ঘন্টা মতো লাগবে কারে। মাঝে আমরা তো স্টপ নেব, দুটো তো কম করে নিতেই হবে, তিনটেও নিতে হতে পারে। তো সেটা ওই ন দশ ঘন্টা গিয়ে ঠেকবে হয়তো। আর পোস্ততে আমি নামানোর আগে একটু বেরেস্তা প্রথমে ভেজে রেখে দিই, সেই বেরেস্তাটা দিয়ে দেই। আর এখানে ডাল সোমবারা, নর্মাল ডালটা সেদ্ধ করে আলাদা করে পেঁয়াজটা ভেজে ওই ডালের মধ্যে দিয়ে দিলাম। রিদ্ধি আবার এই নর্মাল মুসুরির ডাল খায় ভালো, মুগ ডাল দিয়ে সবজি দিয়ে ও আবার সেটা একদম পছন্দ করে না। আবার রিজু এই মুসুরির ডাল খায় না, রিজু আবার খায় মুগ ডাল বা মুসুরির ডালেই সবজি দিয়ে। তো এই আর কি, দুই ভাইয়ের দুরকম খাওয়ার।
আর এই যে ট্যাঙ্কটা, এগুলো না রাখা ছিল ওইদিকে দূরে, তাই ভাবছিলাম এগুলোকে নিয়ে আসবে কিনা। তো ঠিক এ দেখো কত বড় একটা গর্ত করেছে, এর ভেতরে মানে এবার এই ট্যাঙ্কটাকে বসাবে। যাই হোক, এসে দেখবো। আমরা শুক্রবার আজকে যাচ্ছি, আমরা পরশু দিন রোববারে আবার ফিরবো। তো এসে দেখবো অনেক চেঞ্জ হয়ে গেছে। তো যাই এবার ভেতরে গিয়ে খাওয়া দাওয়া করে রেডি হই। এই যে এবার বেরিয়ে যাচ্ছি। বেরোতে দেড়টা টার্গেট ছিল, দেড়টা আর করতে পারিনি, দুটো বেজে গেছে। এই ওই করতে করতে একটু লেটই হয়ে গেল। রিজু মোটামুটি স্কুল থেকে চলে এসে স্নান ধান করে খাওয়ার দাওয়ার খেয়ে নিয়েছে, কিন্তু ওই যা হয় একটু লেট হয়ে যায়। আর কিছু জ্যাকেট নিয়ে নিচ্ছি, যদিও ওখানে না একদম ঠান্ডা নেই, ওখানে ছাব্বিশ সাতাশ ডিগ্রি টেম্পারেচার, মানে বেশ ভালো ওয়েদার ওখানে। কিন্তু তাও জ্যাকেট নিয়ে রাখছি, যদি বাই চান্স কোনো কারণে রাস্তাও তো দরকার পড়তে পারে, কারণ আমাদের এদিকে তো ঠান্ডা আছে। যদিও আজকে ঠান্ডাটা কিছুটা কম, তবে ঠান্ডা আমাদের এদিকে তো আছে। তো আসার সময় তো আবার সেই জ্যাকেটই লাগবে। আমাদের বাড়ির থেকে ওই বন্ধুর বাড়ি যেতে আবার লাগবে তিরিশ মিনিট মতো। ওখানে ওরা রেডি হয়ে গেছে, ওরা জানালো যে ওরা রেডি, তো আমরা কতক্ষণে কি বেরোচ্ছি। তাই যাই ওদের ওখানে এবার ওদেরকে তুলে নিয়ে তারপরে একসাথে বেরিয়ে যাই। পৌঁছে গেছি বন্ধুর বাড়িতে, ওরাও রেডি যেটা বললাম। আর এই কার সিট লাগানো, এটা আর একটা বড় কাজ। ওর মেয়ে আছে, ওর সাড়ে পাঁচ বছর বয়স, তো কার সিট তো অবশ্যই নিতে হবে। তো ওটাই এখন সেট করা চলছে। ওদের লাগেজ টাগেজ সব তুলে দেওয়া হয়ে গেছে। আমাদের খাবারের ব্যাগ হয়েছে দুজনেরই বেশ বড় বড়, বাচ্চারাও আছে, তাই জন্য খাওয়ার বেশ কিছু স্টকে নেওয়া হয়েছে। আমিও কালকে কেক বানিয়ে নিয়েছি, কেকটা ঋদ্ধি রিজু দুজনেই ভালো খায়। আর এমনি তো টুকিটাকি আরও জুস, এমনি খাওয়ার, এগুলো তো প্রচুর কিছু নেওয়া হয়েছে। তো চলো এবার ঠাকুরের নাম নিয়ে দুগ্গা দুগ্গা করে আমরা বেরিয়ে পড়ি। যেতে হবে এখন অনেকটা রাস্তা, জাস্ট জার্নি শুরু। আর ও হচ্ছে পূজা, আর ওদিকে ছিল হচ্ছে প্রদীপ প্রতীক। তো আমরাই একসাথে মিলে যাচ্ছি, ভালোই হবে। মানে একসাথে গেলে কি হয়, জার্নিটা বেশ ভালো রকম কাটে, গল্প করতে করতে চলে যাওয়া হয়, ভালো লাগে। নাহলে একা একা সব সময় সব জায়গাতে যাওয়া ঠিক ভালো লাগে না। আর এত দূরের রাস্তা না, তো আরও একজন কেউ সাথে থাকলে তাহলে ভালোই হয়, বেশ ভালো মতো জার্নিটা কাটে। আরও আমাদের দুটো বন্ধু যাচ্ছে, তো তারা আবার সকালে বেরিয়ে গেছে, তারা সাড়ে এগারোটার দিকে বেরিয়ে গেছে। ওরা একটা গাড়ি রেন্ট নিয়েছে, রেন্টে নিয়ে ওরা দুজন মিলে ওরাও এরকম একসাথে যাচ্ছে। ওদের সাথে আমাদের আবার বেশ মিল আছে জানো, ওদের একজন আছে যারা, তার মানে হাজব্যান্ড যে, তার নাম অনিমেষ, মেয়েটা যে ওর নাম হচ্ছে হলো পল্লবী, আর ওদের ছেলেটা ওই ডিসেম্বরে এক বছর হলো, ওর নাম আবার ঋদ্ধিস। তো মানে এতটাই মিল, তো ওদের সাথে ওখানে গিয়ে দেখা হবে একবারে, হোটেলে গিয়ে একবারে দেখা হবে। ওরা তো আগেই বেরিয়ে গেছে, আমাদের আগেই পৌঁছে যাবে। রাস্তায় আবার বেশ জ্যাম আছে, বিকেলের দিকটায় হয়তো আরও বেশি পাবো, কারণ আজকে শুক্রবার, সব মানে ফিরছে আবার যে যার জায়গাতে। সে নিউ ইয়র্ক সাইডে গিয়ে তো বেশ ভালো ভিড় পাবো। আমরা এখন ফার্স্ট একটা স্টপ নিলাম, এখানে গ্যাসও ভরার আছে, প্লাস ওয়াশরুম যাওয়ার, কফি টফি নেওয়া, এসবের জন্য ফার্স্ট এখানে দাঁড়ালাম। এখানেই এবার ডোনাট, রিজুর বায়না ডোনাট খাবে। তো ঋদ্ধিও আজকাল এসব ভালোই খায়। একদিকে ঋদ্ধির একটা ভালো যে ঋদ্ধির জন্য আমি এক্সট্রা করে খাবার কিছু ওরকম বানিয়ে নিয়ে আসিনি, ভাতের জন্য কোনো কিছু, রাইস কুকার, যদিও ওরা পূজাও রাইস কুকার নিয়ে এসছে, পল্লবীও নিয়ে যাচ্ছে রাইস কুকার, কিন্তু কতটা কি ইউজ করা হবে আমি জানি না। তবে আমি চাই ঋদ্ধি বাইরের খাবার কিছুটা হলেও খাক, কারণ রিজুকে নিয়ে না ছোটোবেলা থেকে খুব মানে প্রবলেমে পড়েছি। রিজু বাইরের কিচ্ছু খেতে চাইতো না, ইভেন এখনও সব কিছু যে খায় তা না, যেমন চিজ পিৎজা ও একদম পছন্দ করে না, আবার ঋদ্ধি আবার খুব ভালো চিজ পিৎজা খায়। তো বলা খুব মুশকিল, তবে বাইরে বেরোলে, ঘুরতে বেরোলে একটু বাইরে থেকে কিছু একটা খেয়ে নিলেও সেটা খুব সুবিধা হয়, যেটা রিজুর ক্ষেত্রে অনেক দিন আমি খাবার ক্যারি করেছি। যাই হোক, দেখো আস্তে আস্তে অন্ধকারও হয়ে আসলো, আমরা মোটামুটি কিছুটা পেরিয়েছি, তবে এখনও অনেকটা পথ বাকি আছে। এখন সাড়ে সাতটা বাজে, আমাদের এখন আর একবার দাঁড়াতে হবে রাতের ডিনারের জন্য। এমনিতে আমাদের দেখাচ্ছে এখন সাড়ে এগারোটায় আমরা পৌঁছাবো, যদি আমরা না দাঁড়াই তাহলে। কিন্তু এখন তো আমরা দাঁড়িয়ে খাবার দাবার করব, খাবার দাবার সেরে তারপরে আবার স্টার্ট করব, কারণ ওটাও দরকার। বাচ্চারাও এতক্ষণ ধরে গাড়িতে আছে, ওদেরও মানে বোর হয়ে যাচ্ছে, একটু নামলে ওদেরও ভালো লাগবে, প্লাস এতটা চালানো সেটাও তো একটা টাফ ব্যাপার। তো সব কিছু মিলিয়েই একটু নেমে একটু রিল্যাক্স হয়ে যাওয়া হচ্ছে যে একটু না হয় আর একটু দের দেরিই হয়ে যাবে, এক ঘন্টায় না হয় দেরি হলো, গিয়ে তো সেই হোটেলেই পৌঁছাবো। আজকে তো আর কিছু প্ল্যান নেই, আজকে গিয়ে জাস্ট হোটেলেই থাকা, কালকেই ওই চেরি ব্লসম দেখতে আমরা যাব সকালবেলা উঠে, যতটা তাড়াতাড়ি পসিবল সব মানে উঠে যাওয়াটা। এই যে এখানে তো আমরা এখানে প্যান্ডা এক্সপ্রেস খুঁজে পেয়েছি, তো আমরা প্যান্ডা এক্সপ্রেসই খাবো। রিজু তো দেখেই ফার্স্ট প্যান্ডা এক্সপ্রেস খেতে হবে, তো আমার তো পছন্দই, রিজুর পছন্দ, পূজা যে ওরও প্যান্ডা এক্সপ্রেস প্রচণ্ড পছন্দ, ও ওর মেয়ের, তো আর কি চাই, সবাই মিলে প্যান্ডা এক্সপ্রেসের ওই অরেঞ্জ চিকেন এইসব অর্ডার দেওয়া হচ্ছে।
আর এখানে এই যে ঋদ্ধি নিজের জায়গা মতো উঠে বসে গেছে এখানে। শুধু আমার ওকে নিয়ে একটাই ভয় লাগে, ওই বার্গার কিংয়ে যেভাবে ও পড়ে গিয়ে নাকটা কেটে গেছিলো, সেই দাগটা তো এখনও অবধি ওর আছে, সেই দাগটা তো এখনও মানে যায়নি, ওটা যাবেও বলেও মনে হয় না। তো এই এইরকমভাবে এত বদমাশি করে না, শুধু মনে হয় কোথাও যদি আবার লেগে গেল কোনোভাবে তো মানে পুরো শেষ একদম। তো ওর তো ও এগুলো কিছু বোঝে না, যতই ব্যথা খাক যা খায় ও ওর মতো চলতেই থাকে বদমাশি, ওটা মনে হয় না কমার আছে। এই দেখো এখনই ছিল এইদিকে, এর মধ্যে ওইদিকে চলে গিয়ে মিষ্টিকে এখন জলের বোতল দিচ্ছে, কিছু না পোষালে জলের বোতল দিয়ে আবার মেরেও দিতে পারে, ওর তো কোনো ভরসা নেই। এই যে আর একটা প্রবলেম, ওকে কিছুতেই ধরে রাখা যায় না। আর চলে এসছে আমাদের খাবার, এবার আমরা আস্তে আস্তে খাবার দাবার সেরে নেই, তারপরে আবার বাকি রাস্তা আবার শুরু করব। রিজুর সাথে সাথে ঋদ্ধিও পুরো হামলে পড়ছে খাবারের ওপরে, কি আছে এর ভেতরে। ব্যাস এবারের ভেতরে নুডলস দেখে তো ওর হয়ে গেছে, মানে এখনই পুরো ঝাঁপিয়ে পড়ে যায় ওর মধ্যে, যে তুলে নিয়ে ওইভাবেই আগে ও খেয়ে নেবে। আর এদিকে রিজুরটা বের করে রিজুর খাওয়া স্টার্ট হয়ে গেছে। ও আসলে সত্যি অরেঞ্জ চিকেন আর এই শ্রিমটাও প্রচণ্ড ভালোবাসে প্যান্ডা এক্সপ্রেসের। তা আমি ওইদিকে খেয়ে নেই, ঋদ্ধিকেও অল্প অল্প করে দেই নুডলসটা। ও আবার অরেঞ্জ চিকেন এইসব খায় না, নর্মাল বাড়িতে তৈরি চিকেনটা খায়, এইসব চিকেন আবার ও খেতে চায় না, মিষ্টি মিষ্টির জন্য কিনা জানি না। অ্যাট লাস্ট আমরা সব কিছু করে হোটেলে এসে ঢুকলাম। এখন বাজে রাত সাড়ে বারোটা, পৌনে একটার মতো বাজে এখন। রুমে ঢুকতে ঢুকতে চেক ইন করে পৌনে একটার মতো বেজে গেছে। ঋদ্ধি রিজু সব ঘুমিয়েছিল, সবার ঘুম ভেঙে গেছে, সব এখন আবার চাঙ্গা হয়ে গেছে। আবার এদেরকে ঘুম পাড়ানো একটা বড় ব্যাপার। চলো এবার আস্তে আস্তে তাও ফ্রেশ হই, ফ্রেশ হয়ে এদেরকে আবার শোয়াই। সকালবেলা উঠে রেডি হয়ে আবার বেরোতে হবে, ব্রেকফাস্ট করে, হোটেলেই ব্রেকফাস্ট ইনক্লুড আছে, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তোমাদেরকেও নিয়ে যাব সাথে, কেমন দেখবে, মানে খুব সুন্দর হয় ওয়াশিংটনে চেরি ব্লসম, খুব ফেমাস, প্রচুর লোক আসে, অনেক জায়গা থেকে লোক আসে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।